হাউ ডেস উইল পাঁচ অ্যাজ ইউ লাইক তোমার এই মঞ্চেই জীবন কতদিন চলবে বিশ পঞ্চাশশো পাঁচশো হাজার দশ হাজার লাখ বলো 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 ইয়াদ রেখে দাও আঁচ বাঁধে কাল ওই যে কবরের ওই জায়গাটা তোমার জন্য ইন্তেজার করছে তুমি যাই হও আর যাই হোক দশতলায় থাকো আর পাঁচতলায় থাকো এখান থেকে নামতে হবে আর এই কবরের গড্ডায় গিয়ে শুইতে হবে কেউ দুনিয়াতে রুখনেওয়ালা নেই ইতরাইও না আমার এই জমিনে এ জমিন আমার লিল্লাহে মাফিস ফুশামা ওয়াল এ শত আসমানের জমিনের একমাত্র আমি মালিক যাদেরকে দেখছো তোমরা সবাই মুসাফের রাস্তায় দেখোনি বাসের স্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় এলো চলে গেল ফের কিছু দাঁড়ালো ফের তার ওদের বাস স্টাইলত চলে গেল কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা এবার তোমার পালা ট্রাই টু রিমেম্বারিট ট্রাই টু রিমেম্বারিট এবার তোমার পালা আজ কাল ওই কবরের গড়তে গিয়ে নামতে হবে কই পুছনেওয়ালা নাকি না গে কই হে না পিছে কই হে সবিকেআর ভুল একটা নিয়ে আসছে পারবে মৌদকে রুখতে আমার জমি ইতিরাজছ আমার ফেরিস্তায় একজন ছোট্ট ফরিশতা ছোট্ট আজরাইল যার নাম মালিকাল মৌধ একটা ছোট্ট মখলুক আল্লার মখলুক তো দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজগের আটশো কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একাশ রাইলে আসবে হ্যাঁ যে অ্যাটম্বোম আমাদের হাতে আছে না একটা যদি চুরি দিই না ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের বড়াই কিসের দেমক ইউ আর প্রাউড কিসের গর্ব করছো ইন্না আল্লাহ হা লাই যারা তাকাব্বুর করে তাদের আমি আল্লাহ আদৌ পছন্দ করি না ইন্না অবশ্যই লাইউ হেম্ববল তাদের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই আর তোমার এই তাকব্বরি কটা দিন কটা দিন আজকে জওয়ানিতে টক বক একটা ছোট্ট কথা জিজ্ঞাসা করি আমার পেয়ারা হাবিবের উম্মতের জওয়ানরা এই জওয়ানিকে ধরে রাখতে পারবে তো যে জওয়ানি আজকে তোমাদের লাগাম ছাড়া করে দুনিয়াতে চালাচ্ছে যা মন চায় করো যা মন চায় দেখো যেখানে মন চায় চলো যা মন চায় বলো যা মন চায় শোনো যা মন চায় ধরো কতদিন হাউ মেনি ডেস ইউ উইল পাচ বাই দিস ওয়ে এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এ জওয়ানি ধরে রাখতে পারবে তো আছে স্পর্ধা আছে হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাঠ পৌঁছাবো না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুর আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেব। তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসেল খোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কালেন আরে বাবা দেখ না চিমটি কাটাতে কিচ্ছু নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়াজ শেষ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না তো জীবনভর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগালাগি আমরা বলি না তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ চারি পাঁচ হাত বেডরুমের দেয়াল আর এই যেই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা তো এখান থেকে উঠে ওই ওই ঘরের রুমটাতে পারবে আছে পাওয়ার কিসের দেমাক তোমার কিসের এই অহংকার তোমার শুনুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তাকব্বুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় এ বলেন না সবাই কম বেশি জানি এ তো ভাই ভাই আলোচনা তো বয়ান তো ঘর করে ও আমাদের কাজ নয় আমাদের ভাই ভাই জাস্ট একটা আপোষের ডিসকাশন দিস ইজ নাথিং এ কনভার্সেশন দিস ইজ নাথিং ভাটে কনভার্সেশন আপোষে আমাদের জীবনটা নিয়ে একটু আলোচনা কোথেকেই বাইলাম কেনই বাইলাম যাবোই বা কোথায় কিসের জন্যই বা যাবো আমি নিজের ইচ্ছে এসছি অথবা আমাকে পাঠানো হয়েছে যদি যাই তো কার কাছে যাবো কিসের জন্য যাবো দিস ইস আওয়ার কোশ্চেন্স অল দিস আর আওয়ার কোশ্চেন তারই সমাধানের জন্য এই মচমার এই আলোচনা ভাই ভাই একটা জাস্ট ডিসকাশন বলুন রুখতে পারবে তো তোমার জওয়ানিকে রুখতে পারবে তো তোমার যুবতী বয়সের এই অবস্থাটাকে তুমি ধরে রাখতে পারবে আল্লাহ পাক এই উন্মতের জওয়ানদের এই উম্মতের যুবতীদের মা বোনদেরও বলছি ধরে রাখতে পারবে আচ্ছা তাগত। বেডরুম থেকে বাথরুমে যাওয়ার মতো তোমার ক্ষমতা হবে না তুমি কিসের তাক বই তো বড়াই করো না ওটা আমার চাদর আর এটা ধরে যে টান দেয় তার ঠিকানা জাহান নাম কি করে তোমরা বড়াই করো আচ্ছা বলো তো কি আছে তোমাদের কাছে এই যে হনন কনে হাটছ মসজিদ আজান হাইয়ালা সালা ও একেবারে ঘর এতটুকু ঘোরাতে রাজি নও ইউ আর নট অ্যাগ্রি টু জাস্ট এ জাস্ট এ লুক এট দিস মস্ক না না ওদিকে কি তাকাবো ও সবই শোনো আমাদের দ্যার ইজ নো রিলেশন ওসবের সঙ্গে মসজিদ নামাজ বন্ধ ওসবের সঙ্গে আমাদের কোনো রিলেশান নেই কতদিন এ ঘর সিজারেকে হনন করে হাঁটবে কতদিন করতে চাও বলো না বলো এক হাদিসে পাকের মধ্যে এসছে আজান যখন মসজিদে হয় না কেউ যদি ভাই আল্লাহর দিকে ডাব এসছে এতটুকু খেয়াল করে যদি এই আজানের জবাব দেয় আজানের জবাব দেয় এক আরব ওয়ালা এক আরব ওয়ালা শুনিয়েছিলেন পুরুষ যদি জবাব দেয় আজানের তো তাকে দুই লক্ষ নেকি দেওয়া হবে কয়টা নেকি দুই লাখ আর মা বোনেরা যদি জবাব দেয় তো এক লাখ নাকি দেওয়া হবে শুধু আজানের যদি জবাব দেয় কি আছে আজানের আমার দিকে যখন ডাকি তখন তুমি শুনতে রাজি হও না কাল যখন বিপদ নয় মহাবিপদে পড়বে আমার আজরাইলকে এই পর্যন্ত চোখে দেখে তা বলে না দেখতে হবে পাটা জমিনে ওই আজরায়েলের পাটা জমিনে মাথাটা সাত আসমানের উপরে পুরো শরীরটা কালো চুল দিয়ে ঢাকা সেই চুল একদম পায়ের কাছে এসে পড়ছে মাথাটা একদম আরশের কাছে সাত আসমানের উপরে তার মাথা আর পা জমিনে হাত পায়ের নখগুলো ধারালো তলোয়ার চৌকার মুখ দিয়ে আগুনের শলা বেরোচ্ছে যেমন ওই কামানের শলা বেরিয়ে যায় দ্রুম এটা কামানের শলা বেরিয়ে গেল, যুদ্ধ না গাজা প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধ দেখেন আমাদের তাল্লারা নবী সাল্লা সাল্লাম বলছেন চৌকার মুখ দিয়ে আগুনের সলা বেরোচ্ছে বরদাস্ত করতে অবস্থা ঠিক থাকবে তো ওই সময় কাপড় খারাপ হবে না তো হওয়ার কোনো ভয় নেই তো একটু তৈরি হ আছে রুকবার মতো ক্ষমতা গোটা দুনিয়াকে আজগের এটা মাঝখানে একটা কথাই গোটা দুনিয়াকে আল্লাপাক তার নিজের পরিচয় করাবার জন্য গোটা দুনিয়া তোমাদের তোমরা সবাই দাদা বলো কম বেশি তিনশো ষাটটা দেশের কোনো দেশ সবাই একবাক্যে দাদা বলে বাবা আমেরিকা বলে কথা নাম শুনলে লোকেরাই হার্টের পাল্পিটিশন শুরু হয় জো বাইডেন বিদায় নিলেন পরশু দিনের আগের দিন ডোনাল্ড ট্রাম্প হাজরত উনি এসে গদিতে বসলেন উনিও দেখে গেলেন যে না বাবা যত শত সহস্র চেষ্টা করে দেখেছি কিচ্ছে করার নেই উই হ্যাভ নাথিং টু ডু উই হ্যাভ নাথিং টু আমাদের কিছু করার নেই ওই যে জ্বলছে কতদিন জ্বলবে তাও তো বলতে পারবো না ধারে কাছে তো যেতেও পাচ্ছি না হাজার হাজার হাওয়াই জাহাজ আসমানে পাঠিয়ে দিয়ে পানি ফেলা গ্যালন গ্যালন পানি আর তার সঙ্গে গ্যাস ভ্যাস যা কিছু ওদের স্টকে ছিল সব ফেলে দেখেছি এতটুকু নরচরা নেই ও আগুনের ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস দিন দিন যেন ভয়াবহতা এত বাড়ছে যে ধারে কাছে যেতে পারছি না আরে কিছু করার থাকে তো করে দেখিয়ে দাও আমার আল্লাহর একটা ছোট্ট মক দ্বিতীয় হজরত জি ইউসুর রহমদুল্লাহ বলতেন ওই যে আজানে আমরা চারবার প্রথমে আল্লাহ আল্লাহ আল্লাহবর আল্লাহ একবর আল্লাহ উকবর বলি না তো বড় কাশপওয়ালা ছিলেন দ্বিতীয় হজরত জি ইউসুর রহমদুল্লাহ বড় কাশ্পওয়ালা তো তিনি এই চারবার তকবীর আল্লাহ একবার বলার উনি ওনার নজরে শুনিয়েছেন যে এই চারবার আল্লাহ একবার আল্লাহ বড় আল্লাহ বড়ো এ কথা আদার আল্লাহ শুনিয়েছেন ও দুনিয়াওয়ালারা তোমাদের কাছে কার কি আছে সব স্টক করো পাওয়ার লাঠি থেকে নিয়ে পিস্তল থেকে নিয়ে অ্যাটম বোম থেকে নিয়ে হাইড্রোজেন বোম থেকে নিয়ে তোমাদের যার যা আছে আর আমার চারটে ছোট্ট মুখলুক চারটে ছোট্ট মুখলুক আমি এর যে কোনো একটা যদি পাঠাতে চাই আর তোমাদের গোটা আটশো কোটি লোকের হাতে যত অ্যাটমিক পাওয়ার আছে থাকে তো একটু মোকাবেলা করো আগুন পানি Hawa mati agung pani, hawa mati agung pani, hawa armati.